জয় শিবশম্ভু। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকের আলোচনার বিষয় রয়েছে আপনার রাশি, খুবই গুরুত্বপূর্ণ রাশি মকর রাশি জাতক জাতিকাদের জন্য এই যে শনিদেবের যে বক্রী দৃষ্টির প্রভাব কেমন ফল দিতে চলেছে। আগামী পনেরোই নভেম্বর পর্যন্ত কিন্তু বক্রী অবস্থায় থাকবে শনিদেব। আপনার রাশিচক্রের দ্বিতীয় ঘরে উপস্থিত শনিদেব। তো সেই জায়গাটা থেকে আপনাকে কি কি ফল দিতে চলেছে, কোন কোন জায়গায় আপনাকে লাভবান করাবে, কোন কোন জায়গায় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, সেটা কিন্তু আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওর শুরুতে অবশ্যই একটা কমেন্ট করবেন হর হর মহাদেব। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপরে সর্বদা ছিল, আছে এবং থাকবে। তো চলুন এখন আমরা ডিটেলসে এক এক করে আলোচনা করব। আপনাদের জন্য বেশ কিছু ভবিষ্যৎবাণী রয়েছে। কিছু জায়গায় তো খুব ভালো সফলতা, কিছু জায়গায় অবশ্যই আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। কিছু রেমেডি আপনাদেরকে বলবো, মানে যেটা উপচার রয়েছে ওগুলো ফলো করতে পারেন, এতে আপনি শনিদেবের বক্রী দৃষ্টির যে বক্রী প্রভাব থেকে কিন্তু আপনারা কিছুটা রেহাই পেতে পারেন। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। সর্বপ্রথমত হচ্ছে মকর রাশির ক্ষেত্রে আপনার শনিদেবের উপস্থিতি হচ্ছে সেকেন্ড হাউস, মানে দ্বিতীয় ঘরে রয়েছে। আর শনিদেবের তিনটি গুরুত্বপূর্ণ দৃষ্টি রয়েছে, এটা নিশ্চয়ই আপনারা জানেন, হয়তো অনেকে শুনেছেন, যে কি তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি। এবং শনিদেব বক্রী হয়েছেন, তার মানে হচ্ছে শনিদেব এখন যেই যে ঘরে বক্রী হয়েছেন তার আগের এক ঘরের ফল কিন্তু আপনাদেরকে প্রদান করবে। অতএব আপনার মকর রাশি মানে নিজের রাশিরই ফল দিতে চলেছে। তো এক্ষেত্রে আপনারা কী কীভাবে লাভবান হবেন, কোন কোন জায়গায় আপনারা উন্নতি করতে পারবেন, সেটা নিয়ে আমরা এখন এই ভিডিওতে আলোচনা করছি। প্রথম হচ্ছে যে কি শনিদেব আপনার দ্বিতীয় ঘরে উপস্থিত, মানে সেই জায়গাটা আপনাদের ধনলাভের যোগ তৈরি করছে। কোন কোন জায়গা থেকে আপনার অর্থ আসবে আপনি ভাবতে পারছেন। মোট কথা কিন্তু আপনার অর্থ ব্যালেন্স কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে, আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে, সেটা যে কোনো দিক দিয়ে হওয়ার হলেও হতে পারে। তো সেই জায়গাটা কিন্তু খুবই লাভবান হচ্ছেন। আপনাদের পারিবারিক ক্ষেত্রে যদি কোনো ঝগড়া বিবাদ ছিল, খুব সেটা শীঘ্রই মিটে যাবে। এমনকি যাদের ভালো ছিল তাদের ক্ষেত্রে কিন্তু সামান্য পরিমাণ ভুল বোঝাবুঝি হতে পারে। কথাবার্তায় আপনার একটুখানি ধ্যান রাখতে হবে। কথাবার্তায় আপনি কখনো কখনো একটু রুট ব্যবহার করছেন লোকের সঙ্গে, বা আপনার কথার মধ্যে কখনো কখনো অহংকার বা আপনি আপনার মতো করে চালানো, এই ব্যাপারগুলো কিন্তু আপনার ভিতরে চলে আসতে পারে। তো এই বিষয়গুলো আপনারা একটু ধ্যান রাখবেন, এটা আপনাদের জন্য একটুখানি সমস্যাদায়ক হতে পারে। পরবর্তী যে ভবিষ্যৎবাণী হচ্ছে কি আপনার স্বাস্থ্যের প্রতি অবশ্যই গুরুত্ব রাখতে হবে। স্বাস্থ্য আপনাদের মোটামুটি ভালো থাকবে, আপনি আপনার নিজের প্রতি অবশ্যই একটু গুরুত্ব দিচ্ছেন বা দিতে পারলে খুবই ভালো হয়। এতে আপনি শনিদেবের কৃপা দৃষ্টি খুবই ভালো পাবেন। কেন বলুন তো, আপনার রাশির অধিপতিও কিন্তু শনিদেব, আর বক্রী ফলে বক্রীর প্রভাবটা কিন্তু আপনার প্রথম ঘরেই পড়ছে। অতএব আপনি আপনার ইমিউনিটি সিস্টেমে অবশ্যই ধ্যান রাখবেন। যদি আপনারা অসুস্থ ছিলেন সেক্ষেত্রে আপনাদের স্বাস্থ্যের উন্নতি হচ্ছে।
বা যারা ভালো ছিলেন, সুস্থ ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু সামান্য পরিমাণ হলেও শরীর খারাপের মতো ব্যাপার ঘটতে পারে। তো অবশ্যই আপনাকে সেটার দিকে খেয়াল রাখতে হবে, এটা কিন্তু অবশ্যই জরুরি রয়েছে। পরবর্তী যে ভবিষ্যৎবাণী রয়েছে, শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনাদের চতুর্থ ঘরে পড়েছে। অতএব আপনাদের এই সময়কালের ভিতরে নতুন গাড়ি বাড়ি কেনার যদি কোনো স্বপ্ন ছিল বা জমি জায়গা কেনাকাটার ইচ্ছা ছিল, সেই সমস্ত ইচ্ছা আপনাদের পূরণ হচ্ছে বা আপনি এগুলো কেনার সুযোগ পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু খুবই লাভবান হচ্ছেন। পৈতৃক কোনো সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। মাতার কাছ থেকে কারো কোনো আপনি উপহারস্বরূপ কিছু পেতে চলেছেন। তবে মায়ের স্বাস্থ্য দিকে অবশ্যই গুরুত্ব রাখবেন। মায়ের স্বাস্থ্য নিয়ে আপনাদের সামান্য পরিমাণ চিন্তা হলেও কিন্তু বাড়ছে, তো সে জায়গাটা অবশ্যই আপনারা দেখে চলবেন। মায়ের শরীরের দিকে অবশ্যই ধ্যান রাখবেন, হয়তো কোনো জায়গায় আঘাত, চোট লাগা এরকম ব্যাপারটাও কিন্তু ঘটতে পারে, তো অবশ্যই আপনাদের কিন্তু ধ্যান রাখতে হবে। আর আপাতত আপনাদের স্বপ্ন পূরণ হওয়ার মতো কিছু ঘটতে পারে, হয়তো আপনার ছোটোখাটো কোনো স্বপ্ন ছিল সেগুলো আপনার পূরণ হতে চলেছে, সেদিক দিয়ে আপনাদের দিনটি খুবই ভালো যাচ্ছে। পরবর্তী যে ভবিষ্যৎবাণী রয়েছে, আপনাদের কিন্তু রাস্তাঘাটে খুবই সাবধানতার সঙ্গে চলাফেরা করতে হবে। এই জায়গাটা আপনাদের কিন্তু একটু বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। দ্রুতগামী যানবাহন চড়বেন না বা চালাবেন না, বা আপনি রাস্তাঘাটে চলাফেরার সময় একটুখানি বেশি সতর্কতা অবলম্বন করবেন। কারোর সঙ্গে তর্কে জড়াবেন না, ঝগড়া ঝামেলা কিন্তু হতে পারে, এমনকি আপনার রিলেশনশিপেও কিন্তু একটা ইফেক্ট আসতে পারে। তো অবশ্যই আপনাদের কিন্তু বুঝে চলতে হবে। আপনি আপনার কথাবার্তায় অবশ্যই কিন্তু নিয়ন্ত্রণ রাখবেন, এটা কিন্তু খুবই জরুরি রয়েছে। আর আপনি নিজের মতো করে সব কিছু চালানোর চেষ্টা করার জন্য আপনার কিন্তু পারিবারিক ক্ষেত্রে বা আপনার প্রেম জীবনে আপনার পার্টনার সঙ্গে কিছুটা মতভেদ দেখা দিতে পারে। ছোটো ছোটো ব্যাপারে রাগ অভিমান হয়ে যাওয়ার একটা বিষয় রয়েছে, ঝগড়াঝাটি অনেকটা বেড়ে যেতে পারে। তো এটা আপনাকে কিন্তু খুবই গুরুত্ব রাখতে হবে, নাহলে কিন্তু আপনাদের সম্পর্ক বিচ্ছেদ পর্যন্ত হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। খেয়াল রাখবেন। আপনার শরীরে কোনো অংশে ব্যথা অনুভূতি, আপনার শরীর খারাপ হয়ে যাওয়া, বিনা কারণে আপনার হঠাৎ করে শরীর খারাপ হতে পারে, এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখুন। এগুলো দিকে আপনাদের কিন্তু ধ্যান রাখতে হবে। হাড়ের সমস্যা বা জয়েন্ট পেন যেটা বলা যেতে পারে, ওইরকম কিছু সমস্যা ভোগান্তি হলেও হতে পারে। আর সামান্য পরিমাণ হলেও রক্তপাতের সম্ভাবনা রয়েছে, তো ধ্যান রেখে চলবেন। কাজ কাজ করার সময় ধারালো বস্ত্র ব্যবহার করার মানে ধারালো কিছু ব্যবহার করার সময় অবশ্যই আপনাদের কিন্তু ধ্যান রেখে চলতে হবে। এগুলো কিন্তু আপনাদের জন্য একটা সাবধানতা বার্তা রয়েছে। তবে এখানে একটা সুখবর যেটা কি, আপনাদের জন্য হঠাৎ প্রাপ্তির যোগও তৈরি হচ্ছে। আপনি কোনো না কোনো জায়গা থেকে আপনার হঠাৎ প্রাপ্তি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে, সেদিক দিয়ে আপনাদের কিন্তু খুবই ভালো যাচ্ছে।
পরবর্তী যে ভবিষ্যৎবাণী আপনাদের জন্য রয়েছে যে কি আপনাদের কোনো না কোনো জায়গা থেকে আপনার ইনকাম হওয়ার সুযোগ কিন্তু খুলে যাবে। যারা অনেক দিন ধরে কোনো রকম ব্যবসা করছেন সেক্ষেত্রে ব্যবসা জায়গায় লাভবান হওয়ার সুযোগ খুব ভালো থাকছে। আপনার অর্থ ঘর কিন্তু খুব ভালো, আপনি যে কোনো জায়গা থেকে খুব ভালো পরিমাণ লাভ করতে পারছেন যদি আপনার কোনো ইনকাম জায়গা রয়েছে বা আপনার ব্যবসা রয়েছে, সে জায়গার ক্ষেত্রে কিন্তু খুব ভালো হতে পারে। আপনাদের কিন্তু ট্রাভেল হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে আপনাদের একটু দূরযাত্রা হতে পারে, কোনো রকম ধর্মীয় যাত্রা হওয়ারও সম্ভাবনা রয়েছে। যদি আপনারা নিজে থেকে যদি ধর্মীয় যাত্রা করতে পারেন তো সেক্ষেত্রে খুবই ভালো হয়। আপনাদের কিন্তু যাত্রার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। শনিদেব যেহেতু যদি এটা আপনাকে যাত্রা করায় সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য সেটা কষ্টদায়ক হতে পারে, আর আপনারা যদি নিজের থেকে করে নেন তো সেক্ষেত্রে খুবই ভালো হয়। আর আপনাদের স্বপ্ন পূরণ হওয়ার মতো ব্যাপার ঘটতে চলেছে, অতএব আপনি অনেক বড় বড় স্বপ্নও দেখবেন যা কিন্তু আপনি বাস্তবায়ন করারও চেষ্টা করছেন। ওভারঅল যদি দেখা যায় মকর রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেবের এই বক্রী প্রভাব বেশ অনেকটাই ভালো প্রভাব দিচ্ছে আপনাদের জন্য, প্রায় কিন্তু অনেকটাই পজিটিভ। এই চার পাঁচটা বিষয় অবশ্যই আপনাকে ধ্যান রাখতে হবে। প্রেম সম্পর্ক, বিবাহিত সম্পর্ক, রাস্তাঘাটে চলাফেরা, সাবধানতা অবলম্বন করা, মায়ের স্বাস্থ্যের দিকে ধ্যান রাখা, আর হঠাৎ করে লস বা হঠাৎ করে আপনার শরীর খারাপ, এই বিষয়গুলো যদি আপনারা একটুখানি খেয়াল রাখতে পারেন খুব ভালো হয়। আর আপনাদের এই রেমেডিগুলো অবশ্যই ফলো করা প্রয়োজন, এতে কিন্তু আপনারা অনেকটা উপকৃত হতে পারেন। প্রথমত হচ্ছে প্রত্যেকদিন অবশ্যই ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন, হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করুন, আর পারলে শনিবার বা মঙ্গলবার গিয়ে শনিদেবের মন্দিরে অবশ্যই পুজো দিন, অন্তত তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসুন। পারলে আপনি আপনার সামর্থ্য মতো লোকেদের কালো বস্ত্র, কালো রঙের জিনিস বা লোহার জিনিস এরকম কিছু দান করতে পারেন। এক্ষেত্রে আপনার শনিদেব আপনার উপরে তুষ্ট হবেন, শনিদেবের কৃপাদৃষ্টি খুব ভালো থাকবে। আর একটা বিষয় অবশ্যই আপনাদেরকে সবশেষে যেটা বলার, যে কি আপনাদের জন্মকুণ্ডলী কিন্তু আমার জানা নেই, এই জায়গাটায় আপনাদের শনিদেবের উপস্থিতি আপনার কেমন রয়েছে, নিচস্থ না উচ্চস্থ, বা আপনার দশান্ত দশার পরিস্থিতি কেমন রয়েছে এবং সেটা আপনার রাশিচক্রে শত্রু ঘড়িও কিনা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। যদি আপনার মোট কথা শনি যদি আপনার দৃষ্টিতে খারাপ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটু বেশি করে সাবধানতা অবলম্বন করবেন, এটা কিন্তু জরুরি রয়েছে আপনার জন্য, নাহলে কিন্তু নেগেটিভ প্রভাব বেশি আসতে পারে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না।